হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। এটা দেখতে পাচ্ছেন একটি বনতুলসি গাছ। গ্রামের বাসায় আমরা বলে থাকি বনতুলসি গাছ। এটার উপকারিতা অনেক, বিশেষ করে গবাদি পশু পাখির জন্য অনেক উপকারিতা। তা জানেন, এই গাছটি ঝোপঝাড়ে পাওয়া যায়, বিশেষ করে পুকুরের পাড়ে পাওয়া যায়। এই গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছের অনেক উপকারিতা রয়েছে। গাছটিতে প্রচুর উপকার দেখতে পাচ্ছেন। এই গাছটি এগুলো অনেক ঝোপঝাড়ে পাওয়া যায়। এগুলো বাড়ির আঙিনায়, পুকুরের পাড় এসবের মধ্যে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো গাছ রয়েছে। তো এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।